আজকাল কি যে উল্টোপাল্টা বায়না শিখেছে ও। যখন তখন এসে বলবে ওর একটা আকাশ চাই। আর আমিও বোকার মতো সব কাজ ফেলে ওর চোখের মাপে আকাশ খুঁজতে থাকি। শুধু কি তাই, তাতেও আবার ওর আপত্তি। এটাতে বলে মেঘ ভর্তি, তো ওটাতে একঘেয়ে আলো। গোধূলি আকাশ দেখলেই ও আবার লজ্জায় মরে যায়। আমার হয়েছে জ্বালা, মেঘ থাকবে না, রোদ থাকবে না, এমন একটা আকাশ আমি কোত্থেকে খুঁজে আনবো? গোলাপ হবে, অথচ কাঁটা হবে না, রংটাও আবার লাল, এমন আবার হয় নাকি? একটা কথা আমি কিছুতেই বুঝতে পারি না, ভালোবাসা বুকে এসে বসলেই মানুষ কেন পাখি হতে চায়?